আমাদের দ্বিতীয় গন্তব্য বা অ্যাক্টিভিটি ছিল স্নোরকেলিং। আমাদেরকে একটি প্রাইভেট আইল্যান্ডের কাছাকাছি একটা স্নোরকেলিং পয়েন্টে নামিয়ে দেওয়া হলো। এখানে আমরা স্নোরকেলিং মাস্ক পরে নামলাম। এটি পরে সমুদ্রের তলদেশ দেখলাম। সমুদ্রের আসল সৌন্দর্য যে পানির নিচে, সেটা এখানে না নামলে বুঝতে পারতাম না।
আমি সাহস পাই না।
আমাদের তৃতীয় অ্যাক্টিভিটি একটা সমুদ্রের মাঝখানের একটা টার্কুইশ কালারের পানির ওপর সাঁতরানো। এখানে একটু সাহসী না হলে এবং শারীরিক ফিটনেস ভালো না হলে না নামাই ভালো।
আমরা এখন পর্যন্ত টোটাল তিনটি পয়েন্ট দেখেছি। তিনটি পয়েন্ট দেখার পর আমাদের বোটটি অ্যাঙ্কর করা হয়েছে একটা আইল্যান্ডের সামনে। এটি কোনো রিসোর্ট আইল্যান্ড না, এটি এমনিতেই খোলা একটি আইল্যান্ড, বাট এই আইল্যান্ডের আশেপাশের পানিগুলো দেখতে খুবই চমৎকার, যে কারণে আমাদেরকে এখানে নামানো হচ্ছে। এবং এই আইল্যান্ডে বসেই কিন্তু আমরা লাঞ্চ করব। আমাদের লাঞ্চ এখানেই সার্ভ করা হবে আজকে। বন্ধুরা, আমরা এখন যে আইল্যান্ডটিতে নেমেছি, আইল্যান্ডটি খুবই চমৎকার। এখানে আসতে আলাদা কোনো টাকা লাগে কিনা আমি জানি না, because আমরা একটা প্যাকেজের মাধ্যমে এখানে এসেছি। হয়তো ডে লং প্যাকেজের মধ্যে এর কোনো রেন্টাল অন্তর্ভুক্ত থাকতে পারে, নাও থাকতে পারে। বাট এখানে কোনো মানুষজন কিন্তু বসবাস করে না এই দ্বীপে। এখানে সবাই ঘুরতে আসে এবং চলে যায়। এই যে একটি কন্টেনারের মতো দেখতে পাচ্ছেন, এর ভিতরেই আমাদের খাবার দাবার। আর এখানে অনেকগুলো আমব্রেলা সেট করা হচ্ছে, এখানে বসে আমরা খাবো। আরেকটি বক্স আনা হচ্ছে, এর মধ্যেও খাবার আছে। Lunch, yes.